আসসালামু আলাইকুম এভরিওয়ান রক্ষিতা গল্পের তৃতীয় পার্ট তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক ভোরের মা বলল ভোর ফিরেছে আলো বলল হুম কখন ফিরেছে জানি না রুমে গিয়ে দেখি উনি ঘুমিয়ে আছে ভোরের মা বলল আচ্ছা মা যাও আর একটু ঘুমিয়ে নাও তোমার শরীর এমনিতেই দুর্বল আলো বলল আচ্ছা মা আলো রুমে গিয়ে ভোরের পাশেই ঘুমালো সকাল আটটা আলোর ঘুম ভাঙলো এখন উঠে ফ্রেশে অফিসে যেতে হবে তাই উঠবে কিন্তু উঠতে পারছে না কারণ ভোর আলোকে জড়িয়ে ধরে শুয়ে আছে আলোর খুব ভালো লাগছে কিন্তু এত ভালো লাগলে চলবে না তাই আলো আস্তে করে বলল, স্যার ভোর নিচ্ছু আলো এবার চিল্লিয়ে বললো স্যার ভোর ধরফর করে উঠে বলল কি হয়েছে ভোরের ধরফর করে ওঠা দেখে আলোর প্রচন্ড হাসি পেলো তাই খিলখিল করে হেসে উঠলো ভোর এবার নোটিস করলো আলোকে ওইভাবে ডাকলো ভোরের খুব রাগ উঠলো ভোর বললো কেন বললো আলো বলল আমি কি কোল বালিশ আমাকে কোল বালিশের মতো জড়িয়ে ধরেছিলেন কেন লজ্জা করে না ভোর বললো আপনাকে জড়িয়ে ধরেছি মানে আর আপনি আমার বেডে কেন আলো বলল এটা আমারও বেড এটা আমারও রুম আমি এই বাড়ির পুত্র বধূ আর আপনার বউ ভোর বললো বউ মাই ফুট আলো বললো বউয়ের কলিজা যা, ফ্লাইং কি দিয়ে আলো ওয়াশরুমে চলে যায় কিন্তু পড়লো বিপদে ওর কোনো ড্রেস তো এই বাড়িতে নাই আর শাড়িও ওর শাশুড়ির রুমে এখন কি পরে বের হবে আলো বাচ্চাওয়াল পেছিয়েই বের হলো ভোর বেডে বসেছিল আলোকে ওভাবে দেখে আলোর দিকে তাকিয়ে রইল আলো লজ্জা করছে কিন্তু কিছু করার নাই আলো বলল লুত্তা এভাবে তাকিয়ে আসেন কেন বাদটা বলে প্রথম দেখছেন আমাকে ভোর বলল এভাবে আসেন কেন একজন পুলিশের সামনে এভাবে কেউ আসে আলো বলল আপনি আমার বর ওকে আর আমার তো কোনো ড্রেস এই বাড়িতে নাই আর মায়ের রুম থেকে শাড়ি নিয়ে আসতে ভুলে গেছি এখন আমি কি পরব ভোর বলল কেন এভাবেই থাকেন আলো বেডের উপর উঠে ধুম করে ভোরের করে বসে পড়লো আলো বলল নিন ভালো করে দেখুন ভোর বললো আপনি আবার আমার কোলে বসছেন সাহস তো ভোর আর কিছু বলতে পারে না আলো ভোরের থর জোড়া ডকল করে বসে কিছুক্ষণ পর আলো বলল। আমাকে কিছু বলবে বা মারবে আমি মাকে বলে দিব তখন বুঝবে ভোর রাগি লুকে বললো আমি মাকে ভয় পাই না নামুন কোল থেকে আলো বলল নামবো না মাকে ভয় পান না ভালোবাসেন তো তাতেই হবে বলে ভোরকে জড়িয়ে ধরে ভোর নিজেকে ছাড়িয়ে ওয়াশরুমে চলে যায় ওয়াশরুম থেকে ভোর আলোকে দেখে পুরোই সব কারণ আলো ভোরের একটা শার্ট পরেছে পাটা পুরো উন্মুক্ত ভোরকে আলো দেখে আলো বলল আপনার শার্টে আমাকে কেমন লাগছে যদিও ছোট হয়ে গেছে ঘুরে ঘুরে দেখাচ্ছে ভোর আস্তে করে বলল সো হট আলো ভোরের কথাটা শুনে এক লাফে বেডে উঠে বসে বিছানা চাদরটা টেনে নিল চুক্তি করে বসে রইল আলো ভোর আলোর কাছে এসে করে বললো দেখতে দিন বেডশিটটা জড়িয়ে নিলেন কেন আলোর দিকে ভোর ভোর ঝুঁকে যাচ্ছে সাথে সাথে আলো আলো বলল বলল স্যার কি হয়েছে অফিসে যাবেন না ভোর রাগী কণ্ঠে বললো যাবো না তো কি করব। আপনাকে বসে বসে দেখব। আলো বললো ওমা সত্যি প্লিজ স্যার আজ আর অফিসে যেতে হবে না আমাকেই দেখেন আমি ধন্য মনে করবো নিজেকে প্লিজ স্যার ভোর বললো স্টোপির বলেই ভোর রেডি হতে চলে গেল আর আলো শার্টের উপর বেডশিট টা জড়িয়ে শাশুড়ির রুমে গেলো শাশুড়ির রুমে ঢুকতে আলোকে ওভাবে দেখে শাইলা চৌধুরী হেসে দিলো আর আলো মুখটা গোমরা করে দাঁড়িয়ে রইলো ঘোরের মা বললো থাক থাক আর মন খারাপ করতে হবে না আলমারি থেকে একটা শাড়ি বের করো তোমার পছন্দ মতো আলো গিয়ে একটা শাড়ি নিয়ে ওয়াশরুম গিয়ে কোনো মত পিছিয়ে বের হলো তারপর সুন্দর করে দিল আলো খুশিতে গদগদ হয়ে শাশুড়িকে জড়িয়ে ধরলো শাশুড়িও মুচকে এসে আলোর কপালে একটা চুমো দিলো তারপর বউ শাশুড়ি মিলে নাস্তার টেবিলে গেলো নাস্তা বাড়ির কাজে কুসুম মেয়েটা আগেই করে রাখছে কুসুম সকালে আসে আর রাতে চলে যায় এর মধ্যে ভোরও চলে আসে আলো ভোরের দিকে তাকিয়ে পুরো ফিদা হয়ে গেছে কারণ খুব হ্যান্ডসাম লাগছে হালকা ভাঙ্গি কালারের শার্টে রাগি লুকে বললো কি আলো বললো শাড়িটা একটু উঁচু করে ধরে এক দৌড়ে উপরে গিয়ে নিজের ব্যাগ আর ফোনটা নিয়ে নিচে নামলো আলো বললো চলুন স্যার এবার ভোর বললো আপনি কোথায় যাচ্ছেন আলো বললো আপনার সাথে অফিসে মা আমি স্যারের সাথে চলে যাচ্ছি অফিসে টাটা ভোরের মা বললো আচ্ছা সাবধানে যাস তোরা ভোর বলল আপনাকে না গতকাল বললাম আমার অফিসে যেন না দেখি আপনার চাকরি চলে গেছে আলো একটু কান্না কান্না ভাব নিয়ে বলল মা ভোরের মা বলল আলো চাকরি যায়নি ওকে নিয়ে যা ভোর ভোর একটা বিরক্তকর ভাব নিয়ে হাঁটা দিল আলো বলল থ্যাংক ইউ মা আই লাভ ইউ ভোরের মা একটা মুসকে হাসি দিয়ে বলল পাগলি কোথাকার আলো আর না দাঁড়িয়ে এক দৌড়ে গাড়িতে গিয়ে বসলো ভোরের বসার আগে ভোর গিয়ে ড্রাইভ সিটে বসলো দুই মিনিট হয়ে গেছে ভোর গাড়ি স্টার্ট দিচ্ছে না তাই আলো বললো কি হলো গাড়ি স্টার্ট দিচ্ছে না কেন ভোর বলল আপনার সিট বেল্ট লাগাননি আলো বললো আপনি লাগিয়ে দিন ভোর রাগি মুডে বলল কেন আপনি পারেন না আলো বলল পারি কিন্তু আজ থেকে লাগাবো না নিজের হাতে আপনি লাগিয়ে দিলে দিন না হলে থাক ঢাকি ঝুঁকি লেগে মাথা নাক মুখ ফাটু আমার আপনার কি হম ভোর অসহ্য একটা ভাব দিয়ে আলো সিট বেল্ট লাগিয়ে দিচ্ছে ভোরের চুলের স্মেলটা আলোকে ভোরের প্রতি টানছে ভোর বেল্ট লাগিয়ে দিয়ে গাড়ি স্টার্ট করলো আলো কণ্ঠে স্যার আপনাকে একটা মন দিতে চাচ্ছে ভোর বলল স্টুপিড আলো বলল না মানে আপনি সিট বেল্ট লাগিয়ে দিলেন তার পারিশ্রমিক হিসাবে দিতে চেয়েছিলাম জানেন তো শ্রমিকের ঘাম কনার আগে তাকে পারিশ্রমিক দিয়ে দেওয়া উচিত তাই আমিও আপনার পারিশ্রমিক দিতে চেয়েছিলাম নিলেন না ভোর রাগী মুডে বললো আমি ড্রাইভ করছি আপনার এইসব সব ফালতু বকবক একটু অফ করলে ভালো হয় আলো বলল আচ্ছা আধা ঘন্টার ভিতরে ওরা অফিসে ঢুকলো আলো নিজের ডেকসে গেল আর ভোর ওর কেবিনে গেল একটু পরে মীরা ভোরের কেবিনেস চলে এলো ভোর ওর কেবিনে জানালার পাশে দাঁড়িয়েছিল আর মীরা গিয়ে ভোরের পাশে দাঁড়ালো মীরা বলল কেমন আছো ভোর বলল গুড তুমি মীরা বলল গুড আজ কিন্তু তোমাকে সেই লাগছে, শাড়ের তালাকটা আমার খুব প্রিয় আলো বলল ওমা তাই শুধু শাড়ের কালারটা প্রিয় শাড়ের সারকে প্রিয় না অসামরে কথাটা বলল আলো ভোরের কেবিনে ঢুকে দেখে মিরাকে মিরা একটু ভাব নিয়ে বলল व्हाই নট আই লাইক হিম অলসো আলো বলল আজ থেকে ওনার আশেপাশে যত কুম আসবেন ততই আপনার জন্য ভালো মিরা মিরা বলল আমি ভোরের কাছে আসব কি না সেটা বলার আপনি কে হু আর ইউ আলো বলল আই অ্যাম হিজ পিয়ে এবার আপনি যেতে পারেন কাজে মন দিন মিরা বলল ভোর তুমি চুপ যে কিছু বলছো না আলো রাগি বলল মিরা আপনাকে যেতে বলছে আমি মীরা একটা রাগি ভাব নিয়ে বের হয়ে গেল আর ভোর পাশের সুপাতে বসে পড়লো আলো হাতের ফাইলপত্র পত্র টেবিলে রেখে শাড়ির আসলটা কোমরে গুঁজে টেবিলটা গুছাচ্ছে আর বলছে বউ আছে তাতে হয় না অন্য মেয়ে লাগবেই এই মেয়েটাও খুব নির্লজ্জ একটা পুরুষের গায়ে এত ঘেসে কেন অবিবাহিত মেয়ে হয়ে তাও আর উনিও মজা নেয় ও শুধু শুনছে আর দেখছে কোনো উত্তর দেয় না আলো টেবিলটা ঠিক করে কপি নিয়ে আসতে চলে গেল ভোর গিয়ে টেবিলে বসলো একটু পর কপির মুখটা ভোরের হাতে ধরিয়ে দিল কিন্তু সাথে আবার নিল ভোরের হাত থেকে নিয়ে একটা চুমুক দিয়ে তারপর বলল হুম ঠিক আছে নিন ভোর বলল আমি আপনার মুখ দেওয়াটা খাবো না আলো বলল আমার ঠোঁট খেতে পারেন আর এটা খেতে পারেন না ভোর রাগি মুডে বলল আপনি জোর করে খাওয়ানোটা আলো বলল কোনটা ভোর আর কিছু না বলে কপিটা নিয়ে চুমুক দিল ভোর মনে মনে বলল কফির টেস্টটা আজ একটু অন্যরকম লাগছে আলো বলল কেমন হয়েছে স্যার কফিটা ভোর মুখে বিরক্তি সাপ নিয়ে বলল বাজে আলো ধূপ করে গিয়ে ভোরের কোলে বসে পড়লো আলো বলল সত্যি করে বলুন কেমন হয়েছে না হলে কিন্তু আবার চুমু দিয়ে দিব ভোর বলল ভালো উঠুন কল থেকে এটা অফিস আলো ভোরের কপালে একটা চুমু এঁকে দিয়ে উঠে সামনের চেয়ারে বসলো দুজনেই ফাইলপত্র চেক করছিল হঠাৎ ভোর টের পেল ওর পায়ের উপর আলোর পা রেখেছে ভোরের রাগ হলো ভোর বলল কি হচ্ছে এটা আলো বলল কোনটা ভোর বললো আমার পায়ের উপর আপনার পা রেখেছেন কেন আলো বললো মন চাইছে এখন কি আমার পা ভেঙে দিবেন আমিও মাকে বলে দিব ভোর বললো পাইছে এক মা উফ অসহ্য ওর নিজেই ওর পা সরিয়ে নিল আর আলো মুখ টিপে হাসছে আর শাশুড়িকে ধন্যবাদ দিচ্ছে লাজতে সময় হয়ে গেছে তাই আলো লাজ নিয়ে আসার জন্য বাইরে গেল আদার ভোরের একাল লাজনা আলোরও আছে আলো লাজ রেডি করে আর ভোর ফ্রেশে খেতে বসলো আলোর মাথায় ভূত চাপে ভোরের হাতে খাবারের জন্য তাই ভোর নীদের মুখে ভাত দিবে তখন আলো ভোরের হাতটা টেনে নিজের মুখে পুরে নিয়ে খাবারটা খেয়ে ফেলে ভোরের খুব রাগ হলো তাই উঠতে যাবে তখন আলো ভোরের কাঁধে হাত দিয়ে ভোরকে চেপে ধরে বলতে লাগলো খাবার রেখে উঠতে হয় না আর খাবো না তাড়াতাড়ি খেয়ে নিন সরি ভোর কিছু না বলে খাবার খেতে বসলো লাঞ্চ শেষ করে ভোর সোপাতে শুয়ে রেস্ট নিচ্ছে আর আলো সব গুছিয়ে রেখে দিল ভোর বললো আপনি লাঞ্চ করবেন না আলো বললো না খিরা নেই ভোর বললো ও ওকে আর কোনো কথা না বলে আলো নিজের ডেস্কে চলে গেল ফাইলপত্র নিয়ে বাকি টাইমটা নিজের ডেস্কেই ছিল আলো অফিস প্রতিদিনের মতো আলো ভোরের কেবিনে যাই না আদার কিছুই ফেলে যায়নি আলো নিচে গিয়ে দেখে ভোর সেই মীরার সাথে দাগ কথা বলছে আলোর প্রচন্ড রাগ হলো তাই আলো গিয়ে ভোরের হাত টেনে নিয়ে চলে যাচ্ছে ভোর কিছু বুঝে ওঠার আগেই হা করে কি বলবে তার আগে আলো আলো নিয়ে উঠলো। বলল গাড়ি লুকে বলে কে দিকে একটা অগ্নি দৃষ্ট দিল ভোর কিছু না বলে গাড়ি স্টার্ট দিল। আলো বললো আমার সিট বেল্ট কে লাগাবে ভোর বলল, নিজে লাগান আলো বাইরের দিকে তাকিয়ে বলল লাগিয়ে দিন ভোর গাড়ি থামিয়ে বেল্ট লাগিয়ে দিল। আলো বললো মীরার সাথে এত হেসে হেসে কথা বলেন কেন কই আমার সাথে তো বলেন না ভোর বললো শি ইজ মাই ক্লাসমেট মাই স্টাফ অ্যান্ড আলো বলল এন্ড কি ভোর বললো হট আলো বললো লুচ্চা বউ থাকতে অন্য মেয়েকে হট বলে অসভ্য ভোর একটু হেসে বলল বউ আলো বলল আপনার হাসিটা সো নাইস ভোর বললো আজ আইছে আইসে আলো বলল শুনুন শপিং এ যাবো ভোর বললো কেন আলো বলল আমার কয়টা ড্রেস কিনতে হবে ভোর বলল ও আচ্ছা তবে এখান থেকে নেমে রিক্সা নিয়ে চলে যান আলো বললো গাড়ি দানো শপিং মলের সামনে থামে ভোর আর কিছু বললো না শুধু ভাবছে এই মেয়েটা একটা হলো কত নরম ভদ্র ছিল সেই মেয়ে এখন কিনা কত চঞ্চল আর হয়েছে। কিন্তু শুধু আমার এমন করে। অন্য সাথে তো সেই আগের আছে। নিশ্চিত মেয়ের মাথায় সমস্যা আছে ভোর গাড়ি শপিং মলের সামনে থামায় আলো গাড়ি থেকে নেমে দেখে ভোর গাড়িতে বসে আছে আলো বলল কি হলো নামুন ভোর বললো আমি নামবো কেন আলো বলল আমার সাথে শপিং এ যাবে চলেন ভোর বলল না আলো সোজা গিয়ে গাড়ির দরজা খুলে ভোরকে টানতে টানতে বের করলো তারপর নিয়ে গেল আলো ড্রেস দেখছে আর ভোর এক বোধ করছে আলো নিয়ে কাছে আসছিল গিয়ে বিল দেওয়ার জন্য। কিন্তু ঘিরে আর একটা মেয়ে কোথা থেকে এসেই ভোরকে হালকা ভাবে জড়িয়ে ধরে হাইফাই দিলো এবার তো আলোর রাগ প্রচন্ড বেগে উঠে গেল আলো ভোরের কাছে এসে শপিং গুলো ভোরের হাতে ধরিয়ে দিয়ে বললো নীলজ্জ মেয়েরা ছেলে দেখলে জড়িয়ে ধরতে হবে মেয়েগুলো বলল বললো হট

ভোর বললো পেমেন্ট করেন আলো বললো আমি পেমেন্ট করতে যাব কেন আপনার বইয়ের জিনিস আপনি করুন ভোর বুঝছে এই মেয়ের সাথে কথা বললে নিশ্চিত পেস লাগবে তাই নিজেই পেমেন্ট করে দিয়ে হাঁটা দিচ্ছিল আলো বললো ওই কোথায় যাচ্ছেন এগুলো নিবে কে বলল আপনি আপনার জিনিস আপনি নিন আলো বলল এগুলো তো আপনার বইয়ের জিনিস আমি টানতে যাব কেন আজব বলেন তো কাউন্টার ভাইয়া এগুলো ওনার বইয়ের আমি কেন টানবো কাউন্টার ভাইয়া বলল আপু উনি আপনার কি হয় আলো বললো হাজবেন্ড কাউন্টার ভাইয়া বলল ও বউ কয়টা ওনার আলো বললো। আমি তো জানি একটাই আর আমি সেটা এখন ফাঁকপু করে যদি আর কেউ থাকে তার আমি জানি না ভোর আলোর কথা শুনে রাগে গজগজ করতে করতে শপিংগুলো নিয়ে হাঁটা দিল আলো বলল দেখলেন কাউন্টার ভাইয়া কিভাবে সাহসা করলাম বাই শপিং মলের বাইরে বের হয়ে দেখে ফুচকা আলো তো সেই খুশি দৌড়ে ভোরকে টানতে টানতে ফুচকার দোকানের সামনে নিয়ে গেল। আলো বললো মামা এক প্লেট ফুচকা দিন অনেক ঝাল দিয়ে ভোর উফ আমাকে কেন এনেছেন এখানে এইসব খাবার আমার একদম পছন্দ না আলো বলল আমার পছন্দ আমি খাবো আপনি পাশে দাঁড়িয়ে থাকুন ফুচকা দিলো অনেক ঝাল দিয়ে আলো খাচ্ছে আর মজা মজা করছে সব শেষে আরেকটা ফুচকা আছে ওইটা হাতে নিয়ে ভোরকে জোর করে খাইয়ে দিলো ভোর তো ঝালে হাসপাশ করছে বিলটা কোনো মতে দিয়ে দৌড়ে গাড়িতে গেল পানির জন্য আলো গেলো কিন্তু গাড়িতে পানি নাই ঝালে ভরে চোখ মুখ দিয়ে পানি ধরছে শেষে গাড়ির এসি ছেড়ে দিয়েছে কিন্তু তাতেও কাজ হচ্ছে না আলো প্রায় কান্না মাখা কণ্ঠে আমি সার সরি এতটা ঝাল লাগবে ভোর আলোর দিকে তাকিয়ে আলোর কিছু বুঝে ওঠার আগে, ভোর আলো ঠোঁটে ঠোঁট চেপে ধরলো খুব শক্ত করে ধরেছে আলো তো পুরো ফ্রিজ নিজেকে কন্ট্রোল করা কঠিন হয়ে পড়েছে আলো তবুও করছে পাক্কা দশ মিনিট পর ভোর আলোকে ছেড়ে দিল এখন একদমই ঝাল নাই আলো লজ্জায় অন্যদিকে ফিরে তাকিয়ে আসে কেউ কোনো কথা বলছে না ভোর গাড়ি স্টার্ট দিল কিন্তু সাথে সাথে থামিয়ে দিল আলো বললো কি হলো পুরোটা বলতে পারিনি তার আগেই লাগিয়ে দিল। আলো মনে মনে খুব খুশি হলো বিশ মিনিট পর ওরা বাসায় পৌঁছে গেল বাসায় গিয়ে শায়লা চৌধুরীর জন্য যে একটা শাড়ি এনেছিল সেটা দিল শায়লা চৌধুরী বেশ খুশি ওর আগেই রুমে চলে গেছে আলো শাশুড়ির রুম থেকে বের হয়ে নিজের রুমে চলে গেল ওর ওয়াশরুম থেকে বের হয়নি এখনো আলো একটা সুতির হালকা থ্রি পিস নিয়ে আর সব ড্রেস গুলো আলমারিতে রেখে দিল একটু পর ভোর বের হলো শুধু একটা টাওয়াল পরে আলো তো ভোরের দিকে হাঁ করে তাকিয়েই রইল ভোরের ছোট ছোট তুলগুলো দিয়ে টপ টপ করে পানি পড়ছে কি বডি আলোকে এভাবে তাকিয়ে থাকতে দেখে ভোর বলল কি ব্যাপার এভাবে তাকিয়ে আছেন কেন আলো বলল আপনি এভাবে শুধু টাওয়াল পরে এসেছেন যে ভোর বলল আপনি বাদ টাওয়াল পরে বেরোতে পারলে আমি কেন পারবো না আলো মনে মনে বলল মানুষটা এত সুন্দর দেখতে কেন উপ শুয়ে দিতে মন চাচ্ছে আলো আস্তে আস্তে ভোরের কাছে গিয়ে ভোরের বুকের উপর বিন্দু বিন্দু পানি তার উপর হাত রাখলো ভোর কিছু বলছে না আলো বলল কত সুন্দর একটা বুক কিন্তু একটাও পোষণ নাই এজন্যই আপনি এত পাথর বুকে কোনো ভালোবাসা নেই বুকে তাদের পোষণ থাকে তাদের অনেক মায়া থাকে বলে গেল ভোরকে ক্রস করে ওয়াশরুমে চলে গেল আর ভোর ভাবছে অদ্ভুত একটা মেয়ে এগারোটা প্রায় ডিনার করে যে যার রুমে চলে গেল আলো সবকিছু গুছিয়ে রেখে রুমে এলো ভোর বেডে বসে ফোন টিপছে আলো ওয়াশরুম থেকে এসে দুপ করে ভোরের কোলের উপর উঠে বসলো ওর রাগি মুডে বলল কি হচ্ছে কি আপনি যখন তখন এভাবে কোলে বসেন কেন আমার এসব একটু ভালো লাগে না আলো বলল আমাদের অনেকেরই অনেক কিছু ভালো লাগে না তবু আমাদের কিছু করার থাকে না যেমন সিঙ্গাপুরে আপনি যা করেছিলেন সেটা আমারও সেদিন ভালো লাগেনি কিন্তু দেখুন সে আমি কোথায় আপনাকে ঘৃণা করব তা না উল্টো প্রচন্ড ভালোবেসে ফেলেছি তাই আমার এসবও আপনার ভালো লাগতে হবে এখন তাড়াতাড়ি আপনার টি শার্ট করুন বলেই ভরে টি শার্ট ধরে টানা টানি শুরু করলো ওর রাগি মুটে বললো উফ টি শার্ট কেন খুলবো আলো বললো খুলতে তো হবেই আমি যখন চাচ্ছি তবে তো খুলতে হবেই কুইক ভোর বলল এবার কিন্তু আপনি লিমিট ক্রস করছেন আলো বলল আমার বরের সাথে করছি আপনার কি খুলতে বলছি খুলুন ভোর বলল আমি কিন্তু আপনার গায়ে হাত তুলতে বাধ্য হব আলো একটা হাসি দিয়ে বলল বাধ্য হবেন কেন আমি আপনার বউ আমার যখন খুশি তখন হাত রাখতে পারেন তবে যদি সেই রাখায় আমি ব্যথা পাই তো সোজা মায়ের কাছে বিচার চলে যাবে ভোর বলল কি ভাবেন নি দেখে আলো বলল আপনার বউ নিন খুলুন বলছি অবশেষে টি শার্ট খুলেই নিলো আলো তারপর ওয়াশরুমে চলে গেল একটু পর টি শার্ট পরে আলো ওয়াশরুম থেকে বের হলো ভোর তো পুরো থ ভোর বলল আপনি এটা পরেছেন কেন আলো বলল আজ থেকে আপনি বাসায় যে টি শার্টটা পরবেন ওইটা খুলে ঘুমাবেন ওইটা পরে আমি ঘুমাবো ভোর বলল তাহলে আমি কি পরে ঘুমাবো আলো বলল আপনি খালি গিয়ে ঘুমাবেন আর আমি আপনার বুকে ঘুমাবো তাইলে তো আর খালিগা গা ফিল হবে না ভোর বললো আপনার কি ড্রেস নাই যে আমার টি শার্ট পরে ঘুমাবেন আলো বললো বেশি কথা বলেন তাই না যত সব বলে ভোরের বুকের উপর মাথা দিল জোর করে এইদিকে ভোর পড়েছে মহাজালাই নিজের রাগকে কত কষ্টে কন্ট্রোল করছে কিন্তু কিছু বললেই সাইলা চৌধুরী বলে দিবে সেই কারণে কিছু বলতেও পারে না বুকে শোবার দশ মিনিট পর আলো বললো উপস এভাবে ঘুমানো যায় মাথাটা একটু উঁচু করে ভোরের দিকে বিরক্ত সাপ নিয়ে তাকিয়ে ভোর রাগি মুড়ে বললো কি হয়েছে আবার আলো বলল আমাকে ধরছেন জড়িয়ে না কেন আমার বুঝি ভয় লাগে না ভোর অবাক হয়ে বললো কিসের ভয় আলো ভূতের যদি ভূত আমাকে টেনে নিয়ে যায় ধরুন ভোর ও গড আমি পাগল হয়ে মেয়ের জন্য আলো বলল পাগল হতে হবে না আপাতত জড়িয়ে ধরুন ভোর বলল পারবো না আলো বললো কেন পারবেন না দশ মিনিট ধরে কিস ঠিকই করতে পেরেছিলেন এখন জড়িয়ে ধরলে কি হবে ভোর এক লজ্জা পেয়ে জড়িয়ে ধরলো তবে একটা বিরক্তির ছাপ আছেই। আলো এবার মনে মনে খুশি চুপটি করে ভোরের বুকে শুয়ে পড়ল পাঁচ মিনিট যেতে না যেতেই আলো বলল স্যার ভোর নিচুপ আলো একটু নড়ে বলল স্যার ভোর বলল উপস আবার কি আলো বলল তখন আমাকে যে কিস করেছিলেন কেমন ছিল সেটা ভোর বলল স্টপ দিস ঘুমান আলো বলল না আগে বলুন কেমন ছিল ভোর বলল উপস জানি না আলো বলল বলুন না স্যার ভোর বললো জানিনা বলছিস জানিনা আলো বললো ওকে জানাচ্ছি বলে আলো ভোরের ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দিল ভোর কেন জানো কিছু বলতে পারলো না কিন্তু ভোরের কোনো রেসপন্স ছিল না মিনিট পর ছেড়ে দিয়ে আবার বুকে মাথা রাখলো আলো বলল এবার কেমন। ভোর বলল আমি ঘুমাবো সকালে অফিস আছে আর একটা শব্দ শুনলে আমার থেকে কেউ খারাপ হবে না আলো মনে মনে বলল আমি কত বেয়া হয়ে গেছি শুধুমাত্র আপনার জন্য আপনাকে এখন আমার আর ভয় লাগে না আগে কত ভয় পেতাম আপনাকে অনেক ভালোবাসি আপনি বুঝবেন একদিন আপনি আমার বর আপনাকে আমার মন দেও সবকিছু দিয়ে হলেও আমি নিজের করে নিব শুধু আমার হবে না আপনি শুধু আমার তাতে যতই আমায় বেয়া হতে হয় না কেন আমি আপনার অভ্যাস হতে চাই আমি আপনার বুকের স্পন্দন হতে চাই ভালোবাসি স্যার খুব ভালোবাসি ফরজের আদানে আলোর ঘুম ভেঙে যায় চোখ খুলে দেখে আলোর উপর শুয়ে আছে। সারা শরীরে শিওরন খেলে যায় ভোর আলোকে আষ্টে পিষ্টে জড়িয়ে আছে ভোরের একটা হাত আলোর পেটের উপর উপরিওান পরবর্তী পার্টা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে যদি দেখতে চাও তো একটু বেশি বেশি কমেন্ট করো ধন্যবাদ আর নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো